আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের আজকে যে ডেইলি অ্যান্সার এবং এইখানে যে কম্বো প্যাকটি আছে এটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে আমাদের যে কোয়েস্ট অপশনটি আছে, আমরা এই কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। দেখেন আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে আমাদের যে কমপ্লিট ডেইলি টাস্কটি আছে আজকে, এইখানে সে ডেইলি টাস্কের ভিতরে আমাদের এইখানে যে কয়টি অপশন বাকি আছে এই অপশনগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে নেব। এখানে ডেইলি টাস্ক আমাদের 6টি আছে, 6টির ভিতরে আমার একটাও কমপ্লিট করা হয়নি। এখন আমি এই ডেইলি টাস্কগুলো একটু কমপ্লিট করে নেই। প্রথমে দেখেন এইখানে যে ডেইলি চেক ইন আছে, ডেইলি চেক ইন যে অপশনটি আছে, আমরা ডেইলি চেক ইন এই অপশানে আমি প্রবেশ করছি। এখানে যে ডেইলি চেক ইন আছে, আমি এখন এই ডেইলি চেক ইন অপশানে প্রবেশ করছি। ডেইলি চেক ইন অপশানে প্রবেশ করার পর এখানে প্রথমে আমরা ক্লেম করে নেব। এরপর এখান থেকে আবার ব্যাক টু টুমরোতে ক্লিক করে আবার ব্যাকে যাব। দেখেন আমার একটি টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন এখানে ট্যাপ টু পয়েন্ট, এখানে আমাদের ট্যাপ ট্যাপ করে যে পয়েন্টটি কালেক্ট করতে হবে সেটি আমি করে নিচ্ছি। দেখেন এখানে যে ক্লেম অপশনটি আছে, এখানে আমি ট্যাপ করছিলাম আগে, এখন ওই অপশনটি আমি কালেক্ট করে নিলাম। এখানে দেখেন আমার দুইটি টাস্ক পূরণ হয়ে গেল। এখন পক অন ফ্রেন্ড আছে, এই টাস্কটিও আমি কমপ্লিট করব। এর জন্য এখানে দেখেন আমি একটা ফ্রেন্ডে এখানে পকে ক্লিক করলাম, আমার এখন এইটিও আমার কমপ্লিট হয়ে গেল। দেখেন এইখান থেকে আমি এখান থেকে আবার ক্লেম করে নিলাম, আমার তিনটি টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে দেখেন যে কোশ্চেন অফ the day, এখানে কোশ্চেন অফ the day অপশনটি আছে, এখানে আজকের অ্যান্সারটি আমরা লিখে দেবো। আজকের অ্যান্সারটি হলো HOLD, আজকের অ্যান্সারটি হলো হোল্ড। এইখানে অ্যান্সারটি দেওয়ার পর যে চেক অ্যান্সারটি আছে, চেক অ্যান্সারে ক্লিক করব। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এই টাস্কটিও কমপ্লিট হয়ে গেল। এরপর এইখানে দেখেন যে স্পিন হুইল, আমি এইখান থেকে একটা হুইল করে আসি। হুইল করার পরে আমার এই অপশনটিও কমপ্লিট হয়ে যাবে। আমি এখন এখান থেকে হুইলটি কমপ্লিট করে নিচ্ছি। দেখেন আমি এখান থেকে এই হুইলটিও কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর এইখান থেকে আবারও কোয়েস্টে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখেন এখানে ক্লেম অপশানে ক্লিক করলাম, আমার এই টাস্কটিও কমপ্লিট হয়ে গেল। এরপর দেখেন আমার 5টি টাস্ক কমপ্লিট এবং এখানে 3টি টাস্ক বাকি আছে, সেই 3টি টাস্কও আমি এখান থেকে কমপ্লিট করে নেব। এর জন্য এখানে যে ইমপ্রুভ 3 কার্ড আছে এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমাদের কম্বো প্যাকে আমাদের 3টি কার্ড লাগে, সেই 3টি কার্ডও আমি এখান থেকে পূরণ করে আপনার এখান থেকে একবারই আমি এইটা কমপ্লিট করে নিচ্ছি।
দেখেন, এর জন্য প্রথমে আমাদের যে পিআর পার্টনার অপশনটি আছে, আমরা পার্টনার অপশানের সাধারণত আমরা পার্টনার অপশনেই থাকবো, যদি না থাকে আমরা পার্টনার অপশানে ক্লিক করব। এরপর পেজটা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখব এইখানে যে ক্লাউড প্রোভাইডার নামে যে কার্ডটি আছে, আমরা প্রথমে এই কার্ডটি ক্রয় করব। এখানে ক্লাউড প্রোভাইডার নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি ইন্ডিকেট করে দিলাম। এখন আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমি আবারও দেখেন এইখানে যে পিআর অপশনটি আছে, পিআর অপশনে প্রবেশ করি। পরবর্তী যে কার্ডটি আছে এর জন্য আমি পিআর অপশনে প্রবেশ করি। পিআর অপশনে প্রবেশ করার পর এইখানে যে কার্ডটি আছে এই কার্ডটি আমি এখান থেকে ক্রয় করব। এই পিআর অপশনে যাওয়ার পর পেজটা একটু নিচের দিকে স্ক্রল করব। করার পর এখানে দেখব যে লোকাল চার্টস রাশিয়ান নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি আপনাদের আমি প্রথমে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ইন্ডিকেট করা হয়ে গেল। এখন এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার এই কার্ডটি কমপ্লিট হয়ে গেল। এরপর এখানে আপনাদের আমি আরও একটা জিনিস দেখিয়ে দিয়ে আসি। দেখেন এইখানে যখন আমরা কম্বো প্যাকটি নেব, এখানে আমাদের প্রফিট পার আওয়ার যা থাকবে, অর্থাৎ আমাদের এখানে ট্রেডিং পার আওয়ার যা থাকবে, আমাদের কিন্তু এখান থেকে কম্বো প্যাকও আমাদের তাই দেওয়া হবে। এখন বাদবাকি যে আমার কার্ডটি বাকি আছে সেই কার্ডটি আমি ক্রয় করব। এর জন্য আমরা চলে যাব লিগাল অপশানে। আমি এখন এই লিগাল অপশানে চলে যাই। লিগাল অপশানে যাওয়ার পর পেজটা একটু স্ক্রল করি। স্ক্রল করার পর এইখানে আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দেবো। এখানে দেখেন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দিলাম। এখন এই কার্ডটি আমি এখন এখান ক্রয় করছি। আমি এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন এইখানে আমার যে কম্বো প্যাকটি আছে কম্বো প্যাকটি পূর্ণ হয়ে গেল। এইখানে যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। এখন দেখেন আমার এখান থেকে এই কম্বো প্যাকটিও নেওয়া হয়ে গেল এবং এইখানে আমার যে অ্যান্সারটি আছে সেটিও দেওয়া হয়ে গেল। এরপর এইখানে আবার কস্ট অপশনে প্রবেশ করি। করার পর দেখেন এইখানে যে 3 ইমপ্রুভ কার্ডে যে ক্লেম অপশনটি আছে, এই ক্লেম অপশনে আমি আবার ক্লিক করি। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে ডেইলি যে টাস্কটি আছে 6টি টাস্ক, সেই 6টি টাস্কের পাশে আমার ক্লেম অপশন চলে আসলো। অর্থাৎ আমার এই 6টি টাস্কই আমার কমপ্লিট হয়ে গেল। আমি এখন এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি এখান থেকে আমার ডেলি টাস্কও কমপ্লিট এবং আমি অতিরিক্ত আরও 3টি স্পিন পেয়ে গেলাম। এখন এইখান থেকে আমরা রিওয়ার্ডে গিয়ে আমরা আমাদের এই স্পিনগুলো করে নেব। এই স্পিনগুলো করার পর এইখান থেকে কিন্তু আমরা এখান থেকে ইউএসডিটিও পেতে পারি কিংবা এখান থেকে আমরা পয়েন্টও পেতে পারি। এখন এইখানে আমরা যেভাবে প্রতিদিন যেভাবে স্পিন করি, স্পিনগুলো করে আমাদের পয়েন্টগুলো কালেক্ট করে নেব এবং আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। নেওয়ার পর এইখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।